শুটিং শেষে যে ফের ডাবিং করতে হয় একথা নিশ্চয়ই জানেন, তবে অনেকেই হয়তো জানেন না শুধু অভিনেতাদের সংলাপই নয়, পর্দায় দেখানো যে কোনো কিছুর শব্দই তৈরি করতে হয় নতুন করে। আর এখানেই প্রয়োজন হয় ফলি আর্টিস্টদের, যাদের কাজই হচ্ছে মুভির জন্য প্রয়োজনীয় যে কোনো কিছুর শব্দ বা সাউন্ড ইফেক্ট তৈরি করা। যদিও আপনি কল্পনাও করতে পারবেন না কোনো বস্তুর শব্দ তৈরি করতে ফলি আর্টিস্টরা কি জিনিসের সাহায্য নেন। ফানি ফ্রগ ক্রিয়েটিভসের এই পর্বে আপনারা জানবেন যেভাবে তৈরি হয়েছিল বিখ্যাত সব মুভির সাউন্ড ইফেক্ট। ফলি আর্টিস্টদের মধ্যে অন্যতম একজন মার্কো কোস্টাঞ্জো। অসংখ্য মুভি, কার্টুন এবং টিভি সিরিজের জন্য কাজ করেছেন ৫৯ বছর বয়সী এই সাউন্ড এক্সপার্ট। হাতের কাছে রয়েছে এমন কিছু দিয়েই অসাধারণ সব সাউন্ড ইফেক্ট তৈরি করেন এই শিল্পী। নারিকেলের মালা দিয়ে ঘোড়ার হাঁটা চলা বা দৌড়ানো শব্দ তৈরিকে বাহবা দিতেই হবে। আর ধাতব ড্রামের মধ্যে মাথা ঠুকে দেওয়ার অভিনব শব্দটি তৈরি করেছিলেন ধাতব বাক্সের গায়ে একটি রোলার টেপ দিয়ে আঘাত করে। পিটার জ্যাকসন পরিচালিত জনপ্রিয় trilogy Lord of the Rings নিশ্চয় দেখেছেন। The Fellowship of the Ring মুভিতে কান জুড়ানো সব সাউন্ড ইফেক্টের অনেকগুলোই দুজন ফলি আর্টিস্ট একটি শটে তৈরি করেছিলেন। কাঠের মেঝেতে হাঁটাচলার শব্দ বা রোল করা কাগজ নাড়াচাড়া শব্দ, এমনকি কাপড়ের মৃদু খসখস শব্দ বা কাঁধে টোকা দেওয়ার শব্দও দারুণ দক্ষতার সাথে মিলিয়েছেন এই দুজন। চলচ্চিত্র অঙ্গনে ফলি আর্টিস্ট হিসেবে বেশ সুপরিচিতই বলা যায় গ্যারি হেকারকে। বহু মুভি, টিভি সিরিজ এবং গেমে সাউন্ড এক্সপার্ট হিসেবে কাজ করেছেন তিনি। ২০১০-এর এপিক ওয়ার ড্রামা ফিল্ম রবিনহুডের জন্য দুর্দান্ত সব শব্দ তৈরি করেছেন গ্যারি হেকার। একটি পুরনো তলোয়ার এবং রাফায়েল সোর্ড একসাথে করে মধ্যযুগীয় অস্ত্রশস্ত্রের আওয়াজ তৈরি বা একটি চামড়ার ব্যাগ দিয়ে সৈনিকদের পোশাকের শব্দের প্রতিরূপ তৈরি করেছেন তিনি। আর খাপ থেকে তলোয়ার বের করার আওয়াজ তিনি তৈরি করেছেন তলোয়ারের উপর রান্নার চামচ ঘষে। এছাড়া ঘোড়ার দৌড়ানো বা হার্নেসের শব্দ তৈরি করেছেন নিখুঁতভাবে। এমনকি ভারী শ্বাস নেওয়ার শব্দ তৈরি করেছেন নিজের মুখ দিয়েই। গ্যারি হেকার কাজ করেছেন সুপারম্যানের মুভি ম্যান অব স্টিলের সাউন্ড এক্সপার্ট হিসেবে। মুভিতে বরফের উপর দিয়ে সুপারম্যানের হেঁটে যাওয়া শব্দ তৈরি করার জন্য তিনি ব্যবহার করেছিলেন সাধারণ বালু।
কিংবা সুপারম্যানের মহাকাব্যিক ল্যান্ডিংয়ের শব্দ তৈরি করেছিলেন একটি পুরনো সুটকেসের উপর বেসবল ব্যাট দিয়ে আঘাত করে। আর মাইক্রোফোনের সামনে কাপড় নাড়িয়ে তৈরি করা হয়েছিল সুপারম্যানের ওড়ার শব্দ। ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে দুর্ধর্ষ ফলি আর্টিস্টদের একজন বলা চলে স্টেফান ফ্রেটিচেল্লিকে। কানাডায় বসবাসকারী এই সাউন্ড এক্সপার্ট দুর্দান্ত সব সাউন্ড ইফেক্ট তৈরি করে ইতোমধ্যেই দারুণ সুনাম কামিয়েছেন। কাজ করেছেন বহু মুভি, টিভি সিরিজ এবং গেমের সাউন্ড এক্সপার্ট হিসেবে। এছাড়া ব্যতিক্রমী কিন্তু অভিনব সব বস্তু দিয়ে সাউন্ড ইফেক্ট তৈরি করে প্রতিনিয়ত ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করছেন তিনি। যেভাবে চুল আঁচড়ানোর শব্দ তৈরি করেন স্টেফান, ঘোড়ার খাওয়ার শব্দ কিংবা জম্বির কামড়ের শব্দ। 2015 সালে মুক্তি পাওয়া Star Wars the Force Awakens মুভির জনপ্রিয় রোবট চরিত্র BB-8 এর কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। আর অদ্ভুত মনে হলেও মরুভূমির বালির উপর দিয়ে BB-8 এর গড়িয়ে গড়িয়ে চলা শব্দ তৈরি করা হয়েছিল একটি ডিস্কো বল দিয়ে। বালির উপর ডিস্কো বলটি সঠিক গতিতে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করতে হয়েছিল এই শব্দ। ট্রুপারদের স্পেস আর্মারের শব্দ তৈরি করা হয়েছিল একটি মোটরসাইকেলের হেলমেট, চামড়ার জ্যাকেট আর একটি রোলার স্কেটের সাহায্যে। সবগুলো একসাথে নাড়িয়ে ঝাঁকিয়ে তৈরি করা হয়েছিল এই শব্দ। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তিপণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।